নাই মনে নাই নবী তোমার পাগলের দিনে দেখা দিও নবী একবার তামরারে সফনে এই আর ঠিক আছে নি আপনার পাকে চরস

खाली को मानी को अल्लाह को रिमोार बंदी को ना मेरो की शेरा सा मगना को

আমার রে সবুল বৰ্ম বৰে সবুল বর্ম আ রাগী বন্দরে জড়াই মায়ে হো রে এই মুহতর সময়ে বই লাগবো কেদি তোমার মারবো ধরা করিম না বেশার হে রে রকিং না বেসার চাই না মে দেই যত গুড় করিম না বেশার রহমানু রাহি মাল্লা রহমানু রাহি মাল্লা পাক পরোয়ার আমরা ও তো বগল রাশা তোমার ও রে করি না মেশা আল্লাহ আমার ভাই নদুর বন্ধু বর নদুর সাহেব আল্লাহ দিয়ে নদুর সাহেব আমার ভাই আলি বুদ্ধি বিলাইজি সাহেব থান ধরিয়া গুটা বরাহ মানুষের হিসাবে আমার সিমলা আল্লাহ তুমি বুড়া তাকে লাগাইয়া

کب گا مدینہ کا نظارہ دیکھا دے الہی مجھے بلبول مدینہ بلبول مدینہ میں جنت کا نظارہ اللہ تو کعبہ اے بل اے خزرا روزہ تسلیمی میری لے جن دربا

আমি তো গুনা করার লাগবো না ওইলে মাফ কারে করবাই দুই হাজার উনিশও ইয়া আল্লাহ আমি বাতে বেটার ফোন লইয়া দেখলাম নগাঁও বাড়ি আল্লাহ আমরা তো গুনা করি নেছি গুনা করল মাফ করে দিনে ওলা তুমি এখন যদি আমরা সালারে মাফ করি খালি আমরা গুনাহ আমরা ডারা মাফ করি নিষ্পাপ বনাই যাও তোমার কেউ তো জিকাইতো না বলে মাফ তুমি গফুরুর রহিম তুমি দয়াবান খাতাকার সিয়াকার তথাপি তোমার আল্লাহ

আমাৰ واللہ আমার যুব ফিরোগুন্দা নজওয়ালিগুন্দা আমারে হেরান করি লেন আমি কোন সময় আমি রশিদ মিজাদি মানু আসলে আমি রশিদ মিজাদি মানু এটা কোন সময় জজবা পড়ি আর কুচা করি নাই তার মনটা কি তা ভরাইল না হে আল্লাহ কেয়েনা করে কবুল করো বড় কর সারা মুসলমান নরনারী এ কবুল কর মাও বিশ্ব নরনারী এ কবুল কর মাও আল্লাহুম মাংসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়খাসাতাম মিন আল আসামে ওয়াল হিন্দে

اللہ عنہ محمد ان باہو آلو صلی اللہ علیہ وسلم آمین برحمت کے یاد السلام علیکم ورحمت اللہ بھائی الہ آتھے اٹھائے ہنو ہنو الہ آتھے اٹھائے جولہ আমাৰ সেউস হু দেও আৰ্দৰ আমি দুখুৱাই আমি দুৱা কৰিছোঁ সেৱ আমাৰ ৰাস্তাত আমাৰ গাড়ী নিয়া দয়া কৰি থানা নেকি ক'ৰবাত আমি বেমাৰী মানুহ আমাৰ আঠ কেনে বান্ধা আমাৰ মন্তব্য স্থানত আহি দেখুৱা